সাফিনা পার্কে গিয়ে এই রিসোর্টের বাড়িগুলো মানে কাঠের বাড়িগুলো দেখে আমার একদমই মাথা নষ্ট। তো আজকে কাঠের বাড়ির মধ্যে কি কি আছে, আর পিকনিকে গিয়েছি যেহেতু, তো রান্না সবাই মিলে হচ্ছে, আর 180 জনের রান্না, তাহলে মনে করেন কত কত মজা হবে। তো খাইলে তো হবে না, তারপরে তো আবার মিষ্টি পান খাইতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকবে একটু মজা, খেলা, আড্ডা সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। অলরেডি সাবিনা পার্কের সৌন্দর্য আপনারা সবাই দেখেছেন, এবার একটু রিসোর্টগুলো দেখেন, মানে বাসা কাঠের বাড়িগুলো তৈরি করেছে। তো আমরা একটা বাড়ি নিয়েছিলাম, মানে দুইটা রুম নিয়েছিলাম, জুই আর চামেলি। এটা আমাদের জন্য ছিল, মানে মেয়েদের জন্য একটা, ছেলেদের জন্য একটা। যাই হোক, এপাশে ছিল একটা পাহাড়ের মতো, তারপর তার সাইড দিয়ে স্পিড বোট চলছিল। বাসাটা আমি চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। কাঠের বাসা শুধু ভিডিওতে দেখেছি, বাস্তবে দেখি নাই। তো বাস্তবে পিকনিকে যাই দেখলাম যে বাস্তবটা আসলে অনেক সুন্দর। যাই হোক, আপনাদের ভাই আমাকে একটা কাঠের বাড়ি নিয়ে দিবে বলেছে, পরে কাঠের বাড়ির দোতলাতে উঠে গেছি, যাই ফটোশুট করছিলাম, ভিডিও বানাইতেছিলাম। তো আর আমার ড্রেসের কালারের সাথে দেখছি বাসার কালারটা মিলে গেছে। আসলে মনের মিল থাকলে যা হয়, বাড়ির সঙ্গেও মিলে গেছে। তো আমরা রুমের মধ্যে কি কি আছে, একটা খাট, একটা টেলিভিশনের বক্স এবং ওয়ার্ড্রপ, সোফা সেট আর টেবিল ল্যাম্প আর ছোট্ট একটা টেবিল। তো যাই হোক, সব মিলে অসাধারণ ছিল মানে বাসাটা। ছোট্ট একটা রুম। আর এই যে দরজা দেখছেন, এটা হলো অ্যাটাচ বাথরুম। আর বাথরুমটা বিশাল বড়, বাথরুমটার ভিডিও এভাবে করি না, টাইলস ফিটিং করা একদম কম। আর এদিকে বারান্দাটা ছিল একদমই চিকন, কিন্তু দুই পাশে দুইটা ছিল একটা চেয়ার, বসে বসে সৌন্দর্য ভোগ করতে পারবেন। আর উপর দিয়ে লাইটিং ছিল, আসলে অনেক সুন্দর। এদিকে দোলনা ছিল, দোলনাতে দোলনা খেলে তো হবে। তো যাই হোক, এইসব তো দেখলাম, অনেক সৌন্দর্য উপভোগ করলাম। এখন একটু রান্না বাড়ি দেখি। রান্না করতেছিল পোলাও, মাংস, মানে বিরিয়ানি, পোলাও, রোস্ট, মানে যা যা হয় আইটেম রান্নাতে। হ্যাঁ, পিকনিকে যেহেতু সবাই মিলে, এদিকে দেখতেছিল যে মাংস সিদ্ধ হচ্ছে কিনা। তো যাই হোক, সবাই মিলে এতগুলো রান্না করলে কিন্তু আসলে অনেক অনেক মজা। আর পিকনিকে মানেই তো মজা, আর খাবো না আর খাবো। যাই হোক, এই চাচার সাথে গল্প করতেছিলাম যে আসলে রান্না কেমন করছেন, কোথা থেকে আইছেন, বলছে যে তোমাদের বিসিক থেকে আসছি। তো এই রান্না টান্না দেখে আবার এই সাইডে চলে এসেছি বাসাগুলোতে, মানে খালি কাঠের বাড়িগুলো দেখতে ইচ্ছা করছে, চারপাশ খালি ঘুরছি আর দেখছি। আর এদিকে আমার ফোনে চার্জ নাই, তাই পাওয়ার ব্যাংকে চার্জ দিচ্ছিলাম। আর এদিকে খাওয়ার টাইম হয়ে গেছে, মানে 2টার সময় আমরা খাবো, রান্নাবাড়ি হয়ে গেছে। তো 2টার দিকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে এসে সবাই মিলে তো খাওয়া দাওয়া করছে, এখন তো পান খাইতে হবে, তাই না? তো এখানে অনেক ধরনের পান রয়েছে, জর্দা পান, মানে এগুলোর নাম বলতে পারবো না। তো পান সাজাইতেছি। আর এদিকে পান যে সাজাইছিল সে পিচ্চিকে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য অনেক ভিডিও করতেছিলাম। পান নিয়ে চলে এসেছি, আসার পরে যে খাইতেছিলাম, এত বড় পান ছিল যে মুখে আটতেছিল, কিন্তু টাকা অনুযায়ী আমার কাছে এত আহামরি পানের স্বাদটা আমার কাছে লাগে না। কারণ 30 টাকা নিয়েছিল এই পানটা। এটা কি পান নিয়েছিলাম ভুলে গিয়েছি। তো এটা মিষ্টি পান ছিল না, কি যেন একটা স্পেশাল পান ছিল, কিন্তু দাম অনুযায়ী আসলে টেস্ট ছিল। সবাই মিলে ছবি তুলছিল, আর এদিকে ছোট বাচ্চারা খেলাধুলা করছিল, আর এদিকে চকলেট দৌড় দেখে, মানে বাচ্চারা চকলেট পেয়েই দৌড় দিয়েছে। তা তারা বুঝেছে যে আসলে এই দৌড় দিতে হবে বা খাইতে হবে এরকম না, চকলেট পেলেই ফুরাই গেল, এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর সাফিনা পার্কের আর কোনো ভিডিও আসবে না। আর লাস্টে এই আঙ্কেলের মানে গানটা আপনারা একটু শুনবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
কেউ হারায় তাতে প্রেমিকের আসে যায়, সবাই তো ভালোবাসা চায়। কত কাল কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়। সবাই তো ভালোবাসা চায়। এই ফুল চাই গানে গানে ফাগুন আসুক, অলি চাই ফুলে রঙে ফুলের হাসুক, তুমি ডাকো আমি চাই।